আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো এই দিনটা প্রচুর শীত ছিল, অনেক কুয়াশা, বাট শীতের এই সকাল বা এই কুয়াশাটা ভয়ানক সুন্দর, তাই না? তো সকালবেলায় বাজারে গিয়ে অনেক মাছ নিয়ে আসছে। আমার সচরাচর হয় এক মাসের জন্য মাছ, মাংস, ছোট মাছ এগুলা নিয়ে আসে এবং একবারে কাটাকুটি করে রেখে দেওয়া হয় মাসের জন্য। তো মাসের বাজার শুরুতে আসলে বেতন পাওয়ার সাথে সাথে হয়ে যায়। তো আজকে দু ধরনের পিঠা আমি ট্রাই করছিলাম। তো সকালে কোনো রকম খালি হালকা পাতলা মানে নাস্তা করেই কাজে লেগে পড়ছিলাম। তারপরে আর সারাদিন তো অনেক রেস্ট, কাজটা শেষ করে একটু রেস্ট নিয়ে বিকালের দিকে একটু আটা মাখায় রাখতেছিলাম, যাতে একটু পিঠা বানাবো ভাবছিলাম। কারণ শীত এত কুয়াশার মধ্যে তো যদি পিঠা না খাই তাইলে তো আর চলবে না, তাই না? তো এই জন্য একটু তেলের পিঠা বানায়া দুধে ভিজিয়ে রাখছি। তারপর হচ্ছে আবার একটু খোলাজা পিঠা বানালাম। আমি পিঠাটা কখনো ট্রাই করি না, একটু পারফেক্ট বানানোর চেষ্টা করছি, যদিও মুচমুচা হয় নাকি পিঠাটা, হতেও পারে পারফেক্ট পিঠা হয়েছে, মানে মুচমুচা হয়েছে বাট হালকা একটু নরম হয়েছে। আমি ভাবছি হয়তো পুরোটাই শক্ত হয়, বাট যাই হোক প্রথম প্রথম ট্রাই করছি খোলা চাটা। হাঁসের মাংস দিয়ে অবশ্য ট্রাই করছি, যে শীতের সময় হাঁসের মাংসটা না খাইলেও তো চলবে না, তাই না? তো হাঁসের মাংস দিয়ে খোলাজা পিঠাটা খাইছি, যদিও এটা সকালে খাওয়া পড়ছে নেক্সট দিন, ঠিক আছে। ওইটা আর ওই যে সকালে খাইতে চাইছিলাম, তাই মাছ আনার জন্য সকালটা আর হয়ে ওঠেনি। আর বারে বারে আমার কাছ থেকে ফোনটা পড়ে যাচ্ছিলো because of আমি আসলে আমার স্ট্যান্ড নাই, তো কোনো কিছুর উপর একটু লাগাই রেখে তারপরে হচ্ছে ভিডিওটা করতেছিলাম, বাট বারবার স্লিপ খেয়ে ফোনটা পড়ে যাচ্ছিল। মোটামুটি ভালো হয়েছে, খুব একটা খারাপ হয় নাই, তাই না? অনেক জালি জালি উঠছে। যদিও আমার ওই দিন আমি শুনছি খোলাচা পিঠার মধ্যে নাকি ডিম দিলে খুব ভালো মানে ফুটি ফুটি ওঠে এবং মচমচা হয়। তো আমার ওই দিন ফ্রিজে একটাই ডিম ছিল, যার কারণে আমার একটাই দেওয়া লাগছে, নয়তো দুইটা দিতাম, হয়তো দুইটা দিলে আরও সুন্দর হইতো, আরও ভালো লাগতো। তো যাই হোক, আমি ফার্স্টে কড়াই ট্রাই করছিলাম, বাট কড়াইতে না আসলে এরকম হচ্ছিল না, পুরা ময়দা টাইপের হচ্ছিল, অল্প ছিটা ফুটা উঠছিল। পরে চিন্তা করলাম যে না থাক, ওইটা বাদ দিয়ে এই চিতই পিঠা যেটাতে বানায় নর্মাল খোলাতে, পরে আবার ওইটাতে ট্রাই করলাম, দেখলাম না বেশ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর এই দিন তেলে পিঠাটা একটু সমস্যা হয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল যে একটু সমস্যা আছে। তেলে পিঠা আসলে সবসময় পারফেক্ট হয় না, আমি আলহামদুলিল্লাহ যখনই বানাই তখনই পারফেক্ট হয়। তো এই দিনটা আমার একটু ঝামেলা হয়েছে, I think ময়দাটা আমার একটু বেশি পড়ছে, তো যার কারণে একটু তো আরও একটু সুন্দর ফুলে ওঠে আর একটু ক্রিস্পি টাইপের হয়, ভালো হয়। আমার আবার মুচমুচা, আমার বাসায় মুচমুচা খাইতে খুব পছন্দ করে। তো এটা হচ্ছে যেহেতু দুধে ভিজিয়ে রাখবো সেহেতু আমি ওই পরিমাণ মুচমুচা করিনি, বাট পিঠাগুলো দেখতে অনেক সুন্দর ছিল, তাই না? তারপরে বিকালে একটু বাইরে গেছিলাম, এই তো। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, লাইক করে, অ্যান্ড ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।